আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি কিছুদিন আগে বলেছিলাম গত সপ্তাহে যে একটা ভিডিও করব আপনাদের জন্য, সৌদি আরবে যারা যাবেন food delivery food delivery bike rider কাজে যারা যেতে চাচ্ছেন, তো আমি স্ক্রিনে দিয়ে দেবো বলেছিলাম যে নাম্বার হোয়াটসঅ্যাপের, তো সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো মূলত আজকে এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো পুরো তথ্য, কি কি আপনারা পাচ্ছেন আর কি কি পাচ্ছেন না, আর কি কি সুযোগ সুবিধা পেতে যাচ্ছেন, আর বেতন কত হবে এবং বিস্তারিত সম্পূর্ণ এই ভিডিওতে বলবো। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, স্কিপ করে দেখবেন না। আর এই ভিডিওটা করার জন্য দেখুন আমি একটা মনে মুক্ত একদম শান্ত শিষ্ট একদম গ্রিন একটা জায়গাতে, সবুজ চারো সাইডে সবুজ আর সবুজ একটা জায়গাতে আপনাদের মাঝে চলে আসলাম ভিডিওটা করার জন্য। তো বন্ধুরা অবশ্যই আশা করছি ভালো আছেন। তো মূল কথাতেই চলে আসি, বকবক বেশি না করে। তো মূল কথা হচ্ছে সৌদি আরবের যে ফুড ডেলিভারি, দেখুন ফুড ডেলিভারি যে কোম্পানিতে যাবেন, কোম্পানির বিষয়টা আমি একটু পরেই বলছি, আপনাদের সুযোগ সুবিধাটা কি সেটা প্রথমে বলে দিচ্ছি। সুযোগ সুবিধাটা হচ্ছে আপনারা যাবার পর যে লাইসেন্স, লাইসেন্স আপনাদের পকেটের টাকা দিয়ে লাইসেন্স করতে হবে না, তো সৌদি নিজে আপনাদেরকে লাইসেন্স করে দেবে, আপনাদের টাকা খরচ হবে না, ফ্রি করে দেবে। তারপর বাইক রাইডার যে আপনারা করবেন, বাইক যে চালাবেন, আপনারা যাওয়ার পর লাইসেন্স করার পর বাইকও আপনাদের নামে অথবা ইকামার নামে আপনাদের জন্য সৌদি কিনে দেবে বাইক, সেটাও আপনাদেরকে ফ্রি দেবে। তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে আপনাদের যে একটা মোবাইল, যেটা আপনারা অনলাইনে ডেলিভারি ধরবেন, ইন্টারনেটের একটা মোবাইল, সেই মোবাইলটাও সৌদি নিজে আপনাদেরকে কিনে দেবে, সেটাও ফ্রি। তো তিন নম্বর পর্যন্ত আপনারা সুযোগ সুবিধা পাচ্ছেন। চার নাম্বার আকামা প্লাস বলদিয়া কার্ড, সে নিজেই আপনাদেরকে করে দেবে, আপনাদেরকে দৌড়াতে হবে না, সে নিজে দৌড়ে দৌড়ে আপনাদেরকে করে দেবে, সম্পূর্ণ সব কিছু আপনাদের হাতে তুলে দেবে, শুধু আপনারা গিয়ে কাজ করবেন। আর পাঁচ নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে আপনাদের খানা নিজেরটা নিজে খেতে হবে, ঠিক আছে? পাঁচ নাম্বার আপনাদের খানা আপনারটা নিজেরটা নিজে খেতে হবে। তো অতএব আপনারা যদি যেতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো সরাসরি আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। আর যারা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন অযথা কিন্তু আপনারা কল দিবেন না। যদি আপনারা যেতে ইচ্ছুক হন বাইক রাইডারে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আর যদি ইচ্ছে না হয় তাহলে অযথা আপনারা আমার টাইমটা নষ্ট করবেন না, ঠিক আছে? এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আমি আপনাদেরকে সরাসরি ট্রাভেল এজেন্সিতে আপনাদেরকে যোগাযোগ করিয়ে দেব, অনেক ভালো হবে। আর বাইক রাইডার যেটা কোম্পানির কথা বলেছিলাম, দেখুন বাংলাদেশে ফুড ডেলিভারি অতএব যে পান্ডা ডেলিভারি আছে না, তো সেটার মতোই কিন্তু ওইখানে বাংলাদেশে তো আপনার যেখানে সেখানে আপনি একটা ডিভাইস খুললেন, ডিভাইসের মধ্যে অ্যাপস ডাউনলোড করলেন, ওদের অফিসে গিয়ে আপনারা যে কোনো টাইমে আপনারা অনলাইন ডেলিভারি করতে পারেন ফুড পান্ডাতে।
ফুড পান্ডা ডেলিভারিতে যে কোনো টাইমে আপনারা চাইলে আপনারা নাও করতে পারেন, চাইলে গিয়ে যে কোনো মোবাইল দিয়ে ডিভাইসটা দিয়ে তারপর আপনারা অ্যাপসটা খুলে আপনারা অনলাইন ডেলিভারি করতে পারতেছেন। আর সৌদি আরবে কিন্তু এই সিস্টেম না, সৌদি আরবে কিন্তু আপনার সিস্টেম আলাদা। আপনারা যার কাছে যাচ্ছেন শুধু তার কাজই করতে হবে, অন্যদের কোনো কাজ করতে পারবেন না। তো ডিউটি হবে আপনার প্রায় দশ ঘন্টা। তো আপনার যত ঘন্টাই করেন না কেন, যত করবেন ততই আপনার টাকা আসবে, ততই আপনার পার্সেন্টেজ আসবে। আর বেতন আমি গেছে ভিডিওতে বলেছি আঠারোশো রিয়াল আসবে। আর বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বয়স হতে হবে। এখানের মধ্যে স্মার্ট আনস্মার্ট এসব কোনো কথা নেই, ঠিক আছে? তো যেই কোনো বাইশ থেকে চল্লিশ বছর পর্যন্ত যারা বয়স আছে তারা অ্যাপ্লাই করতে পারেন, তারা যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তার সরাসরি যোগাযোগ করতে পারেন। আর কোম্পানি দেখুন, এটা বাংলাদেশের ফুড পান্ডার মতন আমি বলছি না যে এটার মতো না, কিন্তু এটার মতোই সিস্টেম আপনার ডেলিভারি। তো অতএব এটা কোনো কোম্পানি না, এটা একটা সৌদি নিজে লাইসেন্স খুলছে, খুলে তারপর বিশ জন, পঞ্চাশ জন, তিরিশ জন, একশো জন এরকমভাবে কন্ট্যাক্ট নেয়। তার শুধু অন্য কোনো কাজ না, শুধু বাইক ডেলিভারির কাজ, ঠিক আছে, ফুড ডেলিভারির কাজ। অন্য যে হয়তো আছে না যে আপনারা এই কোম্পানিতে গেছেন আরেক কোম্পানিতে দিয়ে দিয়েছে, ওই কোম্পানি আপনাদেরকে দিয়ে কনস্ট্রাকশনের কাজ করাচ্ছে না, তা না। আপনারা যদি তার কাছে যদি আপনারা কাজ করেন বা তার সাথে যদি আপনারা যেতে চান এই কোম্পানিতে, শুধু আপনারা বাইক রাইডারের কাজ করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? তো অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন, আপনাদেরকে বিস্তারিত কিন্তু আমি বলে দিচ্ছি। আর নেক্সট ভিডিও আসবে আপনাদের জন্য, যারা মাজরাতে যেতে চাচ্ছেন, মাজরার বিষয়টা, মাজরারও ভিসা আছে, সেই বিষয়টা আপনাদের মাঝে খুলে বলবো নেক্সট ভিডিওতে। তারপর জুসোর ইমদাদ কোম্পানিরও একটা কন্ট্যাক্ট আসতেছে হয়তো ট্রাভেল এজেন্সিতে, এটার বিষয়েও আপনাদেরকে আমি সম্পূর্ণ খুলে বলবো। তো অবশ্যই সাথে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। সবসময় যদি আমাকে সাপোর্ট করেন তাহলে সৌদি আরবের ভালো ভালো কিছু তথ্য আপনাদেরকে তুলে দেখাতে পারবো ইনশাআল্লাহ। আপনারা আমার কাছ থেকে তথ্য পাবেন। আর যারা যেতে ইচ্ছুক, আমি প্রথমে বলেছি আমার হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনারা আমাকে বিরক্ত করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা মাইন্ডও করবেন না আমা আমি বলার কারণে, কারণ হয়তো আমি বিজি থাকতে পারি। যদি কোনো ইম্পর্ট্যান্ট আপনারা হয় যে হ্যাঁ আমরা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক, তো কিভাবে কিভাবে যেতে হবে সেই বিষয়টা আপনাদের মাঝে বলবো। আর যারা টাকার অ্যামাউন্টটা চাচ্ছেন, দেখুন কত টাকা লাগবে যে সৌদি আরবে যেতে এই বাইক রাইডারে, দেখুন আঠারোশো রিয়াল বেতন, এটার বিষয়টা বলতেছি। তো কত টাকা লাগবে সেটা আমি হোয়াটসঅ্যাপে বলবো যারা যেতে ইচ্ছুক। আর যারা ঘন্টায় দেখুন আঠারোশো রিয়াল যে বেতন আমি বলেছি, আঠারোশো রিয়াল বেতন সিস্টেমটা কীভাবে হবে, আঠারোশো রিয়াল না শুধু, আপনারা কিন্তু আরও বেশিও কামাতে পারবেন। এটা শুধু সাধারণভাবে আপনাকে আঠারোশো রিয়াল বলেছি। আবার আপনি যদি কাজ তেমন নাও করতে পারেন, হয়তো আপনার একশো দুইশো রিয়াল কমেও যেতে পারে। এটা হচ্ছে আপনার ডেলিভারির উপরে হবে, আপনার পার্সেন্টেজ ডেলিভারির উপরে হবে আপনার টাকা। তো অতএব বন্ধুরা বুঝতে পারছেন যে আপনারা যত ডেলিভারি করবেন ততই আপনাদের হাতে টাকা আসবে, ততই আপনাদের বেতন উঠাতে পারবেন। এটা হচ্ছে মেইন কথা। কারণ ফুড পান্ডা আর আপনার বাইক রাইডার সৌদি আরবে সেম সিস্টেম। আপনার ফুড পান্ডা তো যত ডেলিভারি দিতে পারবেন তত আপনার বোনাস আসবে এবং কি পার্সেন্টেজ আসবে। তো এটাও সৌদি আরবে ওই রকম সিস্টেমে ম্যাক্সিমাম আপনাদের দশ থেকে বারোটা তলব আপনাদের দিতে হবে। তলব বলতে যেটা হচ্ছে অনলাইনে আপনি অ্যাকসেপ্ট করলে ডেলিভারি, ঠিক আছে, এটা সৌদি আরবিতে তলব বলা হয়। তো তলব আপনি যদি দিতে পারেন দশ থেকে বারোটা, ম্যাক্সিমাম বারোটা আপনি দিতে হবে। বারোটা দিতে পারলে আপনার আঠারোশো রিয়াল আসবে কনফার্ম। আর বারোটার উপর যত দিবেন প্রতিটা তলবের থেকে আপনারা পাঁচ রিয়াল করে এক্সট্রা বোনাস পাবেন। যদি আপনারা বারোটার পরে একটা নির্ধারিত একটা দেওয়া থাকে যে কতটা তলব দিতে হবে, তো ম্যাক্সিমাম আপনার বারোটার উপরে যদি একটা দেন পাঁচ রিয়াল পাঁচ রিয়াল পাঁচ রিয়াল করে আপনার কিন্তু বোনাস এক্সট্রা উপরে আসবে। তো যদি বোনাস আসে, যদি একটা করে প্রতিদিন দিতে পারেন তিরিশ দিনে তিরিশটা, তাহলে কিন্তু আপনার এখানে দেড়শো রিয়াল কিন্তু খারাচ্ছে, আপনার খানার টাকা এমনিতেই চলে আসছে। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন যে সৌদি ফুড ডেলিভারির বাইক রাইডারের যে কোম্পানিটার বিষয়টা আমি আপনাদেরকে খুলে বলেছি। তারপরে যদি আপনারা বুঝতে না পারেন তো আমি তো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, তো অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন যদি যেতে ইচ্ছুক হন। ওকে বন্ধুরা, তো বন্ধুরা নেক্সট টাইম ইনশাল্লাহ আরেকটা ভিডিও করব, মাজরা কিংবা জুসার ইমদাতের একটা কন্ট্যাক্ট আসতেছে, সেইটির বিষয়ে আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে আসবো। যারা যেতে চাচ্ছেন তো তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট ভিডিও আসবে হয়তো আরেকটা অন্য বিষয়ে। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।